অনেক ধূপ আছে, দাও না ধূপ কেউ একটা।
বাপ
এখানে আছে, এখানে আছে, ছেড়ে দাও না, এখানে আছে। আছে, কেউ দাও না।
আবার
হুম, হাতটা ধুয়ে নে, না
বাপ।
না, ও যে করবে বলছে করুক, হোক যেটা করবে ওরা, হ্যাঁ সবাই করুক, সবাই।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি সবে চা কাজ থেকে এলাম চা বিক্রি করে, কিন্তু আসার পর আমি বাড়িতে ঢুকতে না ঢুকতেই খুব একটা মর্মান্তিক ঘটনা শুনলাম। কিন্তু ঘটনাটা কি আমার শুনে খুব খারাপ লাগছে, তোমার দিকেও দেখাবো, চলো যাই, দেখা যাক ঘটনাটা কি ঘটেছে।
এটা এ করে টেনে ধর, একটা কাপড়, একটা চট ছাড়াতে হয়, এটা নিয়ে টেনে নিয়ে আমি হাতে করে উপরে তুলে দিচ্ছি।
জল থেকে তোলা হবে, একটু পরেই তোলা হবে জল থেকে। দেখবো কত বড় একটা বীর হনুমানই আছে, দেখি বোঝা যাচ্ছে কবে পড়েছিল, কারো চোখে পড়েনি, পচে গেছে। একে সমাধি করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো গর্ত করতে করা হচ্ছে, দেখাবো তোমার দিকে একটু পরে।
ডবল কর, এইটাকেও এইটাকেও কর ডবল।
হ্যাঁ, দুটো করে ডবল, দুটো করে ডবল।
হ্যাঁ, এইটাকেও কর ডবল কর, ডবল করে নিয়ে যা, সব হবে।
হ্যাঁ, আর একটা করবো পূজা দিয়ে। এদিকে এদিকে শালা বেড়ালটা করছে দেখ, বেড়ালটা করছে দেখ না রে, মুখটা গুঁজে রয়েছে।
ভগবান রামচন্দ্র অতটা দূর আসবে।
পা দিয়ে দিয়েছি ঢাকনা খাবার মতো।
পাটাকে খালি চাগাতে হবে একজন। হ্যাঁ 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 নিয়ে চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু পাটা আরেকটু।
আর তো সরো না রে, কারো বা এ নেই। ঠিক আছে, কাজটা তো হয়ে গেছে, আর কি দরকার। হ্যাঁ, এবারে আসবে একটু। আমরা নিয়ে এসেছি রামা বলি, সব মালা ফালা নিয়ে এসেছি। বাবা, একটু খুলে দে তো।
না না, আর খুলতে হবে না, ওই আর খুলতে হবে না।
ছড়িয়ে দিলে
বলছি আর খুলতে হবে না।
আর খুলতে হবে না।
ওই তো লাঠি দিয়ে টানলো, আমি তো শুনে গেছি।
কটা দিয়েছি? চারটে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের।
এই তো একটা দুটো তিনটে চারটে। হ্যাঁ হ্যাঁ, উপরে একটা নেওয়া বলি
ধূপটা কোথায় গাঁথবে?
তুই আমাদের দাঁড়া, ধূপবাতি নিয়ে আসছে, দাঁড়া
এইখানটা গ্যাস আছে, ঢুকে সেন।
তাহলে মাটির ওপর গেঁথে দাও।
ধূপবাতি নিয়ে।
মাটিটা ওখানে মাথার গলায় ঘেঁটে দাও।
আমাদের ইউটিউবার এখন ইয়ে করছে ভিডিও, সবাই দেখতে পাবে একটুখানি পর থেকে।
গেলে হবে, সেটা ভাত গলে যাবে।
পাথরে
যারা জানে
আজকে দিনই পুজো হবে এখানে ধুমধাম করে
রাত্রিবেলা।
করবো তো, সবাই মিলেই করবো,
হুম,
কিছু হয় না।
হয় না, এসব জিনিস করতে গেলে সবাইকে নিয়ে করতে হবে।
এল্লা বাদাস ছোট ভাই আমার। তুমি এখনো বুক পড়ে আছো কেন?
সলমান খান আসছে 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 আসছে।
সলমান খান না শাহরুখ খান?
কই বডিটা দেখা আবার।
বাজে ওই জন্য বলছে,
বাজে বলবে না তো কি হবে?
বলছে ঢোক করে পা দে।
আমি আমাকে বললো
এইটা যে ওই তো নামো, এটা থেকে জেলে নাও।
ওখানে করেছে রঞ্জপুরে বজরংবলী।
ওই এখন সবগুলো নামে জ্বালা হলো যখন
একদম সবই তো তার ইচ্ছে গো,
সবই তো তার।
ওপরে একদম।
সব ওপরে
সে কখন আসবে?
বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে বলছে।
ফোন করো না গো।
হ্যাঁ মা, ফোনেতে সব মিথ্যে কথা চলে। এক
থাক না ভাই, ভাই
করো,
থাক না, কি হবে?
আপনার কাছে ফুলটা গায়ে দেবো নাকি
দাঁড়ালে কি হবে?
না
পাকে গুঁজে গেছে।
হ্যাঁ, ওটা ঘরই তো।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
মুখটা তুলে দেবো, দেখবে?
ওই মুখটা ঘোরাও তো। এইটা মুখ নয় বলছে। এই সবাই বলছে এখানটা
ওই তো মুখ গুঁজে
ওইখানে মুখ
বস্তা করে ঢুকে না এ করে দেখ। ওই দেখো,
হ্যাঁ মুখটা বলছি তো ফুলে গেছে, মুখটা ফুলে গেছে,
থাকে গো।
ফুলে গিয়ে না ঢুকে মধ্যে গেছে।
হ্যাঁ ওই বস্তা এখনো পুড়ে না রে, ধূপের আগুনগুলো এ পরে আর হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
জয় শ্রীরাম। সবাইকে ভালো রেখো, সুখে থাকো।
এখানে আছে, এখানে আছে, ছেড়ে দাও না, এখানে আছে,
আবার
না না, ও যে করবে বলছে করুক, হোক যেটা করবে
হ্যাঁ সবাই করুক,
সবাই।
আমাকে ধমিয়ে দিচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
এই দিয়ে ঘর, এই দিয়ে ঘর, এই দিয়ে ঘর।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় জয় বজরংবলী,
ও কাকা ফুলটা পায়ে লাগবে।
একটু চাঁদু একটু পেছনে
চাগাও, একটু চাগিয়ে।
অনেকটা উঠে মাথা উঠে যাচ্ছে কিন্তু।
উঠবে না, ওইদিকে লাভা।
হ্যাঁ না, আমি যেটা বলছি ওইদিকে লাভা, এখানে এতটা দিলে মাথা মুড়ে দিবি
না, মাথা মুড়ে না।
এই কুকুরে খুলে নেবে না তো। এই বেশি ওপরে রাখবে না, কুকুরে আবার টানাটানি করতে পারে।
বেশি।
হ্যাঁ
করে দিতে বলছি। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয়
একটু কাজ করে দাও।
থাকবে।
জয় বজরংবলী।
রামাবলিটা ওপর চাপা দিয়ে দাও,
রামাবলিটা বুকে দিয়ে দাও। জয় বজরংবলী,
বুকে দিয়ে দাও।
নুন দে, নুন দে।